নির্বাচনের কথা বললেই কেমন জানি জ্বালা, মানে নির্বাচনের কথা বললেই কারো জ্বালা শুরু হয়ে যায়। তবে নির্বাচন নিয়ে দু একটা কথা বলতে চাই। প্রথমত, পাকিস্তান আমলে ঊনসত্তরে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনকেই কেন্দ্র করেই মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিল এবং মুক্তিযুদ্ধ থেকে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল। এবং বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে শেখ মুজিব তখনের সবচেয়ে জনপ্রিয় নেতা ছিল, তখনকার আমলে সবচেয়ে জনপ্রিয় নেতা ছিল একমাত্র শেখ মুজিব, এটা নিঃসন্দেহে। কিন্তু পরবর্তীতে তিনি একনায়কতন্ত্র গঠন করেছিল। তিনি বলছিলেন যে একটা নির্বাচিত সরকারের হবে এবং তিনি নির্বাচিত সরকারের কথা বলে পরবর্তীতে তিনি নিজে একনায়কতন্ত্র গঠন করেছিলেন এবং পরবর্তীতে তিনি একজন স্বৈরশাসকের রূপ নিয়েছিল এবং তারই প্রেক্ষাপটে শেখ মুজিব হত্যা হত্যা করা হয়েছিল। এই হিংসা থেকেই শেখ মুজিব হত্যা হয়। এরপরে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, এই তার হাত ধরে বাংলাদেশের গণতন্ত্র যাত্রা শুরু হয় এবং এরশাদ সরকার এই নির্বাচনকে বন্ধ করে দিয়ে স্বৈরশাসকের নাম খেতাব অর্জন করে। এবং বাংলাদেশের পরবর্তীতে যতগুলো সংঘর্ষ হয়েছে, সবগুলো সংঘর্ষ হয়েছে একমাত্র নির্বাচনকে কেন্দ্র করে। এবং বর্তমানের যেই হাসিনা সরকার ছিল, এই হাসিনা সরকারও স্বৈরশাসক হয়েছে এবং দুর্নীতিতে নানান রকম অপকর্মে জড়িয়ে পড়ার একমাত্র চাবিকাঠি ছিল এই নির্বাচন। তিনি যদি সঠিক ধারা যদি নির্বাচন করতেন, তাহলে তার নেতাকর্মীরা কখনোই এই দুর্নীতির সাথে এত জড়িত জড়িয়ে পড়তো না, আজকে তাকে দেশ ত্যাগ করতে হতো না। কারণ একটা মানুষকে জবাবদিহিতা আনা, প্রত্যেকটা রাজনৈতিক দল বা প্রত্যেকটা মানুষকে জবাবদিহিতা আনতে হলে তাকে অবশ্যই নির্বাচনে আসা মাধ্যমে তাকে ধরতে হবে। বিএনপি এখানে নির্বাচনের কথা বলছে, এটা তো দোষের কিছু বলে নাই। বিএনপি একটা রাজনৈতিক দল, তারা নির্বাচন চাবে, তারা নির্বাচন জনগণের ম্যান্ডেট নেবে, জনগণের ভোট নেবে, ভোট নিয়ে ক্ষমতা দিতে চাই। তারা তো ক্ষমতা দখল করতে চায় না, এখানে দোষের কি কথা হচ্ছে? যেখানে নির্বাচনটা প্রয়োজন। এখন কথা হচ্ছে কি, নির্বাচনটা আগে না সংস্কার আগে? হ্যাঁ, সংস্কার চায় না বিএনপি, নির্বাচন চাই। এই যে একটা প্রোপাগান্ড বিএনপির নামে ছড়ানো হচ্ছে, বিএনপি সংস্কার চাই, বিএনপি সংস্কারের সবার আগে সংস্কারের কথা বিএনপি বলেছে, বিচার বিভাগের সংস্কারের কথা বিএনপি সবার আগে কথা বলেছে, সংসদকে কেটে টুকরো করা হয়েছে এটা বিএনপি সবার আগে বলেছে, শিক্ষা ব্যবস্থা সবচেয়ে খারাপ অবস্থা এটা বিএনপি বলেছে। এই সংস্কারের কথা আজকে যে স্লোগান দেওয়া হয়, এই সংস্কারের কথা বিএনপি সতেরো বছর ধরে বলে আসতেছে, এটা আজকে বলে নাই। কিন্তু আজকে বিএনপিকে টার্গেট করা হয়, বিএনপি সংস্কার চায় না। আরে ভাই, সংস্কার করবেন ভালো কথা, কি সংস্কার করবেন? ওরা তো নিজেরাই জানে না কি সংস্কার করবে। তারা একবার সংস্কার করতে যায় কি বাংলাদেশের নাম পরিবর্তন হবে, একবার সংস্কার করতে যাই জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়ে যাবে, আর একবার সংস্কার করতে যাই ষোলো বছরে ভোটার হবে, আর একবার সংস্কার করতে যাই কি তেরো বছর একুশ বছরে একজন সংসদ সদস্য প্রার্থী হতে যাবে। বা এটা কোনো সংস্কার হলো? চার বছর ক্ষমতায় টানা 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 কি ক্ষমতা চার বছর করতে হবে, পাঁচ বছর নাই। এটা তো সংস্কারের মূল বিষয় না। পলিথিন থাকবে না, হরেন বাজানো যাবে না। হ্যাঁ, বুঝতেছি এগুলো হরেন বাজানো, প্লাস্টিক নিধন, কিন্তু এটা তো মূল বিষয় না। সংস্কারের করতে হলে আগে মূলগুলো আগে সংস্কার করতে হবে। কিন্তু সংস্কারের নামে যে নাটক, ক্ষমতা দীর্ঘায়িত করা, ক্ষমিত লোভ, এটা তো কখনো বিএনপি মেনে নেবে না। আর একটা জিনিস হচ্ছে, নির্বাচন ছাড়া একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এই সরকার ক্ষমতায় আসছিল। বিশেষ প্রক্রিয়া যে আবার অতীতে ঘটবে না, এর তো কোনো ধারাবাহিকতা নাই। একটা বিশেষ প্রক্রিয়া ঘটে দিয়ে তো অনাকাঙ্ক্ষিত দেশের মধ্যে ঘটতেই পারে, তখন ঘটে গেলে এই দায়ভার কে নেবে? বিএনপি একটা রাজনৈতিক দল, তার দেশের ভবিষ্যৎ এবং দেশের সম্বন্ধে অনেক আইডিয়া আছে, তারা দেশ পরিচালনা করছেন, তারা দেশের সব কিছু বোঝেন, তাই তারা নির্বাচন চান। এখানে যে কোনো নির্বাচিত অনির্বাচিত সরকারের সাথে যে কোনো কিছু করা সম্ভব। এখানে অনেক নানা দেশি বিদেশি ষড়যন্ত্র দিয়ে অনেক কিছু হওয়ার সম্ভাবনা থাকে, যা আমাদের দেশের জন্য অনেক বিপদ। এটা খুবই একটা বিপদফুল। আরেকটা হচ্ছে যে সেনাবাহিনী নির্বাচনের আগ পর্যন্ত মাঠে থাকবে। এই যে সেনাবাহিনী মাঠে থাকা দেশের জন্য চরম একটা ক্ষতি। প্রথমত সেনাবাহিনী এমন একটা বাহিনী, যারা সেনাবাহিনী মূলত ট্রেনিংয়ের মধ্য দিয়ে তারা ধাবিত হয়, একের পর এক ট্রেনিং নিতে থাকে এবং তাদের স্কিল ডেভেলপ হতে থাকে। কিন্তু এই সেনা সেনাবাহিনী এই ট্রেনিং থেকে বঞ্চিত হচ্ছে এবং এই সেনাবাহিনীগুলো এই পাবলিক প্লেসে অ্যাটাচড হয়ে নানা রকম দুর্নীতির সাথে জড়িত হয়ে পড়তেছে। এবং দীর্ঘকাল যদি সেনাবাহিনী এভাবে থাকে, এক পর্যায়ে সেনাবাহিনী দুর্নীতির সাথে জড়িত হয়ে যাবে। আমাদের পুরো একটা সেনাবাহিনী, একটা ফোর্স, একটা দেশে একটা একটা গুরুত্বপূর্ণ ইউনিট যদি দুর্নীতিগ্রস্তের সাথে জড়িত পড়ে, এটা দেশের জন্য খুবই খারাপ। এটা একটা বিষয়। আর একটা হচ্ছে সংস্কারের যে বিষয়টা বলা হচ্ছে যে সংস্কার ছোটো না বড়, সংস্কার যে আপনি করবেন, দেখেন সংসদ সংস্কার করতে হবে, আইন সংস্কার তো কখনোই, এই যে আওয়ামী লীগ সরকার যে স্বৈরশাসক হয়েছে, এখানে তো কখনোই বলা ছিল না যে আপনি একজন লোককে বিনা বিচারে বিনা ইসে আপনি গ্রেপ্তার করে তাকে ফাঁসি দেবেন। এখানে তো কোনো আইনে ছিল না। ক্ষমতায় থেকে নির্বাচন দেবেন, এটা তো কোনো আইনে ছিল না। র্যাবকে দিয়ে বহির্ভূত হত্যা করবেন নির্বাচনে একনায়কভাবে যেই হাসিনা মার্কা নির্বাচন করবেন, এরও তো সংবিধানে ছিল না, কোনো আইনই ছিল না। তো এরা কিভাবে হলো? এই আইন, এই সংস্কার, এইসব যদি রাজনৈতিক দল যদি না মানে, এগুলো তো করে হবে না। হাসিনা সরকার স্বৈরশাসক হয়েছিল, কিন্তু তার কি স্বৈরশাসক হওয়ার জন্য যেইগুলো প্রসেসিং সে অবলম্বন করছে, এই কোনো প্রসেসিং কি কোনো এই আইনে ছিল, সংসদে ছিল, বা কোনো কি বাংলাদেশের যেই নিয়মকানুন মধ্যে ছিল? তাহলে কীভাবে সে সংস্কার, সে কীভাবে স্বৈরশাসক হলো? তো এইসব সংস্কার আসলে এইগুলো দিয়ে কোনো কিছু হয় না। আর বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় এসে চাইলে তো এই সংস্কারগুলো চেঞ্জও করতে পারে। তো সংস্কার করে লাভ হলো কি? যদি বিএনপি এসে যদি সেই সংস্কারগুলো চেঞ্জ করে ফেলে দেয়, তাহলে আপনার সংস্কার করে লাভ করলেন নাকি?
এখানে এই সংস্কার এটা বিষয় না, এটা এই নির্বাচন দূরত্ব রাখা সংস্কার বিষয়টা এটা কোনো বিষয় না। আর একটা বিষয় হচ্ছে যে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসকে আমি পছন্দ করি এবং দেশের সবাই পছন্দ করে, বিএনপিও পছন্দ করে। ডক্টর ইউনূস যেই মুহূর্তে ক্ষমতা গ্রহণ করেছিল, এই মুহূর্তে ক্ষমতায় গ্রহণ করা খুবই খুবই একটা ক্রিটিক্যাল সাইজ সিচুয়েশনে ক্ষমতা গ্রহণ করছেন এবং তার তিনি যে ধরনের লোক, তিনি যে আমাদের একটা আশীর্বাদ হিসেবে আসলে এই বাংলাদেশে আসছিলেন। তিনি দেশের উন্নতি করতে চান এবং দেশের জন্য কাজ করেন, খুবই ভালো লাগে। কিন্তু আসলে তিনি এককভাবে যদি নির্বাচনী প্রসেসিং বাইরে যদি সংস্কারের কার্যক্রম বেশি একটা তিনি করতে পারবেন না, কারণ তার বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র সরা ষড়যন্ত্র কাজ করবে, এগুলো মোকাবেলা করা অনেক সময় কঠিন হয়ে পড়তে পারে, যেহেতু তিনি নির্বাচিত না। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে সংসদে কোনো বাজেট হবে না। বাজেট না করে আপনি বাজেট ছাড়া অনেক কিছু উন্নয়ন প্রকল্প করা যাবে না। এরকম নানান বিষয়ে ঝুঁকিপূর্ণ থেকে যায় দেশের জন্য। ডক্টর ইউনূস চাইলে নির্বাচনের পরেও সরকারের সাথে যোগসূত্র হয়ে তিনি যদি চান তাকে কেউ আটকাতে পারেন না। তিনি সরকারের সাথে থাকতে পারেন, তিনি যদি চান রাষ্ট্রপতিও এমনকি হতে পারে, তিনি সরকারের যে কোনো একটা পদে থাকতে পারেন এবং সরকারের বাইরে থেকেও দেশের জন্য অনেক কাজ করতে পারবেন। ডক্টর ইউনূস যে চাচ্ছেন যে এই পাঁচ বছরে অনেক কিছু করে ফেলবেন, এরকম কিছু হবে না, কারণ তিনি নির্বাচিত সরকার ছাড়া এত কিছু করা সম্ভব হবে না। অনেক প্রকল্প নিয়েছেন, যেরকম বিশেষ করে যে আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন করছেন, এটা খুবই ভালো উদ্যোগ, কিন্তু কি এই আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন পুরোপুরি কার্যকারিত হবে না যদি নির্বাচিত সরকার না থাকে। নির্বাচিত সরকারে অনেকগুলো সমস্যা আছে, সেই সমস্যাটা সমাধান করতে হবে, যেরকম গ্যাস গ্যাস সমস্যা, জ্বালানি সমস্যা, তেল, রাস্তাঘাট, এসব সমস্যার সমাধান না হলে আন্তর্জাতিক বিনিয়োগে কোনো কাজ করবে না। তা এই জন্যই আমাদের নির্বাচনটা অতি দ্রুত প্রয়োজন। আর যারা বলতেছেন বিএনপি ক্ষমতা আসবে, ক্ষমতার লোভে এই নির্বাচন নির্বাচন করতেছে, এটা একদমই ভুল। বিএনপি সম্পর্কে আপনাদের কোনো আইডিয়াই নেই। যারা এই ধরনের কথা বলেন না, তাদের বিএনপি সম্বন্ধে জানার প্রয়োজন। বিএনপি যখন এই অন্তর্বর্তী সরকার গঠন করা হয়, তখন সর্বদলীয় সরকার গঠনের প্রস্তাব দেওয়া হয়েছিল, বিএনপিকেও রাখার কথা বলছিল, কিন্তু বিএনপি সে প্রস্তাব দেন না। এমনকি আওয়ামী লীগ আমলেও, আওয়ামী লীগ আমলকে বিএনপিকে তাদের ক্ষমতার অনেক প্রমাণ দেখিয়েছে। তারা চোদ্দোতেও নেয় নাই, আঠারোতেও নেয় নাই এবং চব্বিশেও নেয় নাই। চব্বিশেও বলছে আমরা আসন ভাগাভাগি করে আমরা ক্ষমতায় থাকি, এই দেশটাকে লুটপাট করে খাই। বিএনপি চাইলে পারতো, বিএনপি চাইলে আওয়ামী লীগের সাথে আতায়াত করে এই দেশটাকে লুটপাট করে সারা জীবন আমাদের বন্দি করে রাখতে পারতো। এই দূরে রাজনৈতিক দল যে চাইতো যে বাংলাদেশে যা আছে আমরা দুই দল মিলে খাবো, এই জনগণ যা অযোগ্য, এটা বিএনপি চাইলে পারতো। কিন্তু বিএনপি কখনো এই ক্ষমতার লোভে এই কাজটা করে নাই। বিএনপি একবারই বারবারই একটা কথা বলে বলছে, জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়ে আসতে চাই, জনগণ যদি ভোট দেয় তাহলে আমরা ক্ষমতায় আসবো, জনগণ ভোট না দিলে ক্ষমতা আসবে না। বিএনপি খারাপ আমি মানতেছি, বিএনপি ভালো না, বিএনপি যেই অপরাধগুলো করছে যেগুলো আপনার ভালো লাগে না সেগুলো জনসম্মুখে তুলে ধরেন। আপনি বলতে পারেন যে বিএনপিকে ভোট দিও না, বিএনপি চাঁদাবাজ, বিএনপি দুর্নীতি করে, বিএনপিকে ভোট দিও না। আপনি তার বিপক্ষে নির্বাচন করেন, প্রয়োজন আপনি ক্যান্ডিডেট হন, অথবা তার বিপক্ষে যারা আছে তাদেরকে ভোট দিতে বলেন, ক্যাম্পেইন করেন। এটাই এটাই রাজনীতি, এটাই গণতন্ত্রের শিষ্টাচার, এটাই রাজনীতি। আর এইভাবেই শিষ্টাচারের সম্মুখীন হয়। আর একটা হচ্ছে, হ্যাঁ, এই গণতন্ত্র গণতন্ত্রটাই হচ্ছে নির্বাচন। একটা দেশ গণতান্ত্রিক রাষ্ট্রে সেখানে নির্বাচন উঠিয়ে দেবেন এটা কখনোই হতে পারে না। মানুষকে জবাব দিতে আনতে হলে তাকে নির্বাচন আনতে হবে। একটা লোকের মাঝে ভয় থাকবে যে যে নির্বাচন নির্বাচনে যদি আমি উন্নয়ন, নির্বাচন হওয়ার পর যদি আমি উন্নয়ন কোনো কাজ না করি তাহলে জনগণ আমাকে ভোট দেবে না। এই যে মানুষের ভিতরে একটা ভয় কাজ করবে, এই ভয় থেকে সে উন্নয়নমূলক কাজ করতে বাধ্য থাকবে। তো এই যে মানুষকে জবাব দিতে আনা, মানুষকে ধরে আনা, রাজনৈতিক দল বিএনপিকে ধরে আনতে, তাদেরকে জবাব দিতে আনতে হলে এই নির্বাচন প্রয়োজন। সবাই ভালো থাকবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এটাই ছিল আমার মতামত। আপনাদের যে কোনো মতামতকে স্বাগত জানাই, যুক্তিক ন্যায়সঙ্গত কমেন্ট অবশ্যই জানাবেন।